তবে একটাই কথা বলে যাই, নয়কো আমি কবি, নামটি হলো আমার অভি, নয়কো আমি ময়ূর, নেই আমার কোনো পালক। আমি শুধুমাত্র আজকের এই মঙ্গলদ্বীপ ঝঙ্কার একাডেমি অনুষ্ঠানের অনুষ্ঠান পরিচালক। তাই আজকের এই পবিত্র অনুষ্ঠান মঞ্চে যে মঙ্গলদ্বীপ ঝঙ্কার একাডেমির অনুষ্ঠান আপনারা দেখছেন, এই সমগ্র অনুষ্ঠান ক্যামেরাবন্দি কিন্তু হচ্ছে এবং লাইভ টেলিকাস্টের মাধ্যমে ইউটিউব চ্যানেলে রয়েছে Manas Studio এবং Manas Studio রয়েছে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে রয়েছে মানস পাল, তাই তো? মানস মাল, মানস মাল। তো আপনারা অবশ্যই এই সমগ্র অনুষ্ঠান যে আজকের এখানে বসে দেখছেন, আপনারা দেখতে পাবেন মোবাইলের মাধ্যমে কিংবা টিভির মাধ্যমে। আর একটাই কথা বলি, আজকের এই পবিত্র অনুষ্ঠান মঞ্চে আমরা যে এত সুন্দর অনুষ্ঠান তুলে ধরেছি, যিনাদের সহযোগিতায়, যিনাদের ভালোবাসায়, যিনাদের আশীর্বাদে, বিশেষ করে আজকেকার উৎসব কমিটি এবং আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় যিনি ইলেকট্রিশিয়ান রয়েছেন, সুন্দরভাবে ইলেকট্রিক সাপ্লাই করছেন, যিনি আজকে আউটপুট সাউন্ড সার্ভিসে রয়েছেন, সুন্দরভাবে আউটপুট সাউন্ড সার্ভিস সুমধুর কণ্ঠে সুন্দর সাউন্ড অপারেটিং করছেন, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তা চলুন মঞ্চে welcome জানাবো পরবর্তী সুন্দর নিবেদনে সবার ভালোবাসায় একখানি ডুয়েট নৃত্য। আর ডুয়েট নৃত্যের পর দেখবো এক আকর্ষণীয় দম ফাটা হাসির কমেডিয়ান এই পবিত্র অনুষ্ঠান মঞ্চে। এখন মঞ্চে welcome জানাবো মঙ্গলদ্বীপ ঝঙ্কার একাডেমির পরবর্তী সুন্দর নিবেদনে একখানি ডুয়েট গানের ডুয়েট শিল্পী মঞ্চে মিস্টার বাবু।